খাওয়ার সময় একটু শান্তি নেই, সব কাপড়ের ভিতরে ঢুকে রাখবো দেখো, এই খালি শোনো নিচে নাই নাই কিছু নাই, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই রে, এই নিচে ফেল দিন থাক, নাই কিচ্ছু নাই, বিশ্বাস কর নাই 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 কাছে নাই, হয় নাই, বুঝিস না কিচ্ছু। এই এটা আবার কে দেয় বারবার ঘুরে রে, নাই ভাই নাই, খাওয়া দাওয়া কিচ্ছু নাই রে, বুঝিস না, না আবার দেয় এটা, নাই নাই না, আর খেলবা যাবো চলো চলো খেলবা যাবো চলো, খাওয়া নাই, আহা কে ডিস্টার্ব করে, আহ নাই ভাই নাই, বিশ্বাস কর রে, খাওয়া দাওয়া কিচ্ছু নাই, হয় নাই সত্যি নাই, এই একটু পাশে রে রে লে শেষ, খাওয়া শেষ, এবার যা, ডিস্টার্ব করি না যা, আমি বার করে খাই একটু। এই আবার দেখেছি রে দেখেছি রে দেখেছি রে, ওই এমনি পড়েছিল গানা কাছে, তাই ওরা মুখের দিন। আহ ওরম খাস না ভাই, খাস না রে, আহা এই এই আবার কে খাচ্ছে রে, এই এই গোটাল নিলে বাটি, হ্যাঁ সব খাই ফেলেছে। এই রে লুকিয়েছিল হারাম দাদা তুই রে, হ্যাঁ এ তোরা এই বুদ্ধি করছিস, হ্যাঁ হায় হায়, এত কষ্ট করে রান্না করে মুখ কি করনো, হ্যাঁ দে দে মুখ দে দে, তোরা এত আবার মারিস মুখ, এত খারাপ তোরা রে, হ্যাঁ।